আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দুইটি আমল নিয়ে কথা বলবো। সামনে কুরবানির ঈদ। আমরা জানি জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানির আগ পর্যন্ত চুল, নখ প্রভৃতি কাটা ঠিক নয়। এগুলা চাঁদ দেখার পর থেকে কুরবানির আগ পর্যন্ত না কাটা সুন্নাত। অর্থাৎ এর অর্থ জিলহজ মাসের চাঁদ দেখার আগেই আমরা চুল, নখ প্রভৃতি কেটে ফেলব। সেই হিসেবে আগামী আঠাশে মের আগে আমরা সবাই কাজ সেরে ফেলবো, তাহলে আমরা সবাই সুন্নত আদায় করতে পারবো। দুই নম্বর আমলটি হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। এই নয়টি রোজা রাখলে অনেক অনেক সওয়াব পাওয়া যায়, এর অনেক তাৎপর্য আছে। আমরা সবাই এই দুইটি আমল করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। আর জিলহজ মাসের দশ তারিখ হচ্ছে ঈদুল আজহা। সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।